নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ডালের রেসিপি নিয়ে। এই ডালের রেসিপিটা কিন্তু ভাত বা রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগে। স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আশা করবো ভালো লাগবে। তো প্রথমেই তার জন্য নিয়ে নিচ্ছি মটরের ডাল। তবে মটরের ডালগুলো কিন্তু জমির, মানে আমার এক কাকিমার জমির ডাল, তো সেই জন্য কিন্তু মটর ডালগুলো খুব ছোট ছোট। তো সেই ডালটাই কিন্তু আমি তোমাদের আগে দেখিয়ে দিলাম। তো ডালটা নিয়ে নিয়েছি কতটা পরিমাণে দেখতে পাচ্ছ। আর মটরের ডাল আমরা সচরাচর দেখি বড়, কিন্তু এটা খুবই ছোট ছোট। তো ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নেবো ডালটা। আর যারা দেখা শুরু করে দিয়েছো তাদের তো অনেক অনেক ভালোবাসা। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে, যদি ভালো লাগে আমাকে ফলো করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। তো ডালটা যাই হোক বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নেব। তো ধোয়া হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এখন নিয়ে নিয়েছি প্রেশার কুকার। স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর এই যে এখানে নিয়েছি দেখো বিচালা এঁচোড়, বেশ কিছুটা এঁচোড় শাঁস আর বীজ সমেত এঁচোড় নিয়ে নিয়েছি। এটাও ডালের সাথে কিন্তু সেদ্ধ করে নেব। দুর্দান্ত লাগে এই ডালটা কিন্তু খেতে, অবশ্যই একবার ট্রাই করবে। তবে দেখতে থাকো স্টেপ বাই স্টেপ আমি কিভাবে করি, খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই ডালটা হয়ে যায়। তো দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, যাতে এঁচোড়টা কালো না হয়ে যায়। সেদ্ধ হওয়ার পর হলুদ না দিলে এঁচোড়টা কালো হয়ে যায় অনেক সময়। তো এখন বেশ কয়েকটা সিটি দিয়ে নেব। তো সিটি পরে দেখো অলরেডি কিন্তু প্রেশার কুকারটা নোংরা হয়ে গেছে। তো এখানেই কিন্তু ডাল রান্না অর্ধেক হয়েই যায়। আমরা সবাই জানি ডাল রান্না করতে, কিন্তু এই ডালটা কিন্তু সবাই জানো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক দেখো সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে একটু ফোটাতে দিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল, কারণ ডাল রান্না করতে বেশি তেল লাগে না। তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এই দুটোকে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর সামান্য পরিমাণের আদা বাটা দিলাম। এবার কিন্তু সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে কিন্তু আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি নাড়াচাড়া করে নেব। আর যেহেতু ফোড়নটা একদম রেডি হয়ে গেছে, ডালটা কিন্তু এবার ঝপাং করে ঢেলে দেবো। দেখো ঢেলে দিলাম। তো ডালটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। যেহেতু হলুদের পরিমাণটা কম আছে, তার জন্য আরও একটু হলুদের মধ্যে অ্যাড করে দেব। এমনি মটরের ডালে খুব বেশি হলুদ হলে ভালো লাগে না। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম চিনি। এই ডালটাতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপের হবে, এঁচোড় দেওয়া আছে যেহেতু একটু মিষ্টি ভাব না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তা আমার ডাল কিন্তু ফুটে উঠেছে, তো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেখো কি অবস্থা, পুরো একদম তেল তেলে, মনেই হচ্ছে না যে ঘি, মনে হচ্ছে তেল, কিন্তু এটা ঘি। ঘি দিয়ে দিলাম। নিরামিষ ডালে কিন্তু ঘি দিলে টেস্টটা দারুণ হয়। রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই রান্নাটা দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো কেমন লাগলো এই সিম্পল ডালের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো সবাইকে টাটা জানাচ্ছি।